আজকে একশো নম্বর দিন, অনেক কথাও বলা আছে তোমাদের সাথে। এই দেখো একটা আজব জিনিস দেখে দাঁড়িয়েছিলাম। কেসটা কি হয়েছে, বাড়ি থেকে টাকা নিয়ে যেতে ভুলে গেছিল বা টাকা ছিল না কাছে।
বাগে।
এবার আমি তোমাদের শোনাতে চলেছি টোটোর সাইলেন্সারের আওয়াজ, ভালো করে শোনো। অ্যাক্সিডেন্ট হলো নাকি? মানে এই রাস্তায় তো এত জ্যাম হয় না। এতদিন পর্যন্ত এই সিরিজ চালিয়ে সব মিলিয়ে আমার কত টাকা হলো?
কড়াই দেখো এখানে চিংড়ি পড়ে গেছে, ভাজা হচ্ছে, মানে আজকে ভালো খাওয়া দাওয়া হচ্ছে বাড়িতে। আর এইখানে রয়েছে হচ্ছে ভেটকি মাছ ভাজা, তাহলে রয়েছে ভেটকি মাছ ভাজা, চিংড়ি মাছ হচ্ছে এইখানে, আর হচ্ছে এইখানে পমফ্রেট মাছের ঝাল। ওকে
তো ভাই, তোমরা সবাই বলছো যে দাদা হান্ড্রেড এপিসোড কবে আসবে, তো চলো আজকে ফাইনালি রবিবার, আর আজকে আমি শুট করছি হান্ড্রেড এপিসোড, আর যেটা শর্টসে নয় বড় ভিডিওতেই দেবো, আর শর্টসে সেটা অ্যানাউন্স করে দেবো। আর এখন দেখতেই পাচ্ছ কাজু বাদাম খাচ্ছি কিছু, কারণ একটু এনার্জি থাকা দরকার, আজকে অনেকক্ষণ চালাতে হতে পারে। আর ভাবছি আজকে যদি হাজার টাকা চ্যালেঞ্জ করা যায় তো রবিবার বাড়ি করে সবাই কেনাকাটা করছে, আমি একটু বুঝে সুঝে চালাবো এবং অনেকক্ষণ ধরে চালাবো, আমি দেখছি কতটা কি করা যায়। আর এক তারিখে যেমন বলেছি, এক তারিখে আইফোন আমি কিনতে যাচ্ছি গুরু। চলো এখন বেরোই, আজকে প্রচন্ড রোদ, গরমও যথেষ্ট, দেখা যাক কি হয়। শুধু রোদটা দেখো, আর মা রয়েছে পিছন দিকে দেখতেই পাচ্ছ, মাকে আমি ছেড়ে দেবো বাজারে, মানে পাড়ার একটা মোড় আছে আমাদের এখানে, খাসমল্লিক মোড়, সেখানেই ছাড়বো। দিয়ে আজকে বেরোবো, আর আজকে অনেকটা সময় লাগবে তোমাদেরকে যেমন আমি বলছিলামই, কারণ দেখো এত দিনের এপিসোড ফাইনালি এন্ড হচ্ছে ভাই। আজকে একশো নম্বর দিন, অনেক কথাও বলা আছে তোমাদের সাথে, সেগুলোও বাকি ছিল, আর অনেক কিছু দেখানোরও রয়েছে। তো চলো আজকে সবটা মিলিয়েই হবে বড় ভিডিও, দেখো তোমাদের কেমন লাগে। আর মনে আছে এই যে টি শার্টটা আমি পরে আজকে বেরিয়েছি, এইটা পরেই আমার প্রথম ডে ওয়ানের ভিডিও রয়েছে টোটো চালিয়ে আইফোন সিরিজের। তো নস্টালজিয়া ভাই, চলো সামনে দেখা যাক কেমন কি যায় আজকের দিনটা। কেসটা কি হয়েছে, বাড়ি থেকে টাকা নিয়ে যেতে ভুলে গেছিল বা টাকা ছিল না কাছে, তো যার জন্য বললো যে একটু দাঁড়াতে, বাড়ি থেকে দশ টাকা নিয়ে এসে আমাকে দিল, তার জন্য একটু দাঁড়িয়ে থাকতে হয়েছিল। সেই সময় একটা সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হলো আর কি।
রাস্তায় পুরো এখানে জল জমে রয়েছে একেবারে, অবস্থা দেখো।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
অ্যাকচুয়ালি উনি বারুইপুরে দাঁড়িয়েছিলেন, মল্লিকপুরে কেউ নিয়ে আসছিল না ওনাকে। এবার মল্লিকপুর না, মল্লিকপুর থেকে আরও কিছুটা ভিতরে, এ দেখতেই পেলে রাস্তায় জল ফল সব জমে রয়েছে। তো আমি বলি না ভাই, বয়স্ক মানুষ টানুষ হলে আমি না বলি না, তো ওই জন্যই বলছে thank you. হ্যাঁ thank you কি ভাই, পথ চলতি মানুষ একটু হেল্প করে দিলে ক্ষতি কি? এরকম তো নয় ফ্রিতে করছি, আমাকে তো টাকা দিচ্ছে ভাই, একটু লস হবে তো হবে। কিন্তু কথাটা হচ্ছে এখানে ঘোরাবো কোত্থেকে ভাই, রিস্ক খেয়ে গেছি তো। যেখানে ছিলাম ওইখানে সামনে সরু রাস্তা থেকে ঘোরাতে গিয়ে আমার দম ছুটে গেছিল ভাই। ও আর তেরার এইপারে রাস্তা দেখো, এই জন্যই আসছিল না গো বেচারা দাদুকে নিয়ে কেউ, দাদু চাপ খেয়ে গেছিল ফুল। হ্যাঁ এবার কিছু কিছু মানুষ আছে যারা বয়স্ক হোক বা কম বয়স্ক হোক যাই হোক, তাদের স্বভাবই হয় মানুষকে দিয়ে ফোকাটে জিনিসপত্র করিয়ে নেওয়া। আমার কাছে প্রবলেম এই অ্যাপ্রোচটাতে যে ভাই তোমার হেল্প চাই, তুমি বলো, আমি নিজের ইচ্ছাই করবো, নাকি তুমি আমাকে ঠকিয়ে করার চেষ্টা করবে, এটাতে আমার রাগ হয়। এবার আমি তোমাদের শোনাতে চলেছি টোটোর সাইলেন্সারের আওয়াজ, ভালো করে শোনো। কেমন লাগলো গুরু? ইয়েস, এইসবই করছিলাম একশো দিন ধরে আমি। অ্যাক্সিডেন্ট হলো নাকি? মানে এই রাস্তায় তো এত জ্যাম হয় না। হ্যাঁ এখানে জ্যাম হয় না এত। কি হলো কেসটা?
ও এপারে রাস্তায় কাজ হচ্ছে।
আপনি নামবেন কোথায়? স্টেশনের কাছে? আচ্ছা। এই দেখো সাতাশ কিলোমিটার চালিয়ে সব মিলিয়ে হয়েছে কত টাকা, দাঁড়াও একবার দেখে নি। এই হচ্ছে একশো, দুশো, তিনশো, সাড়ে তিনশো। গুড। এই দেখো একটা আজব জিনিস দেখে দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে ভূত ভাই, ভূতের সাথে দেখা হয়ে গেল হুট করে। আর যেটা ব্যাপার হচ্ছে যে এখন বাজে দুটো পঁয়তাল্লিশ, আর আমার কাছে সব মিলিয়ে হয়েছে পাঁচশো টাকা। আমি আজকে হাজার মনে হচ্ছে ইজিলি কমপ্লিট করে নেবো যদি টোটোয় চার্জ থাকে ঠিকঠাক ভাবে। চলো একটু ধারে দাঁড়িয়েছিলাম, এখন বাজে ফাইনালি চারটে। একটু দাঁড়িয়েছি আমি, টোটোটাও একটু রেস্ট দিচ্ছি, পা হাঁটু ব্যথা হয়ে গেছে সেটাও করছি। আর এর মধ্যে দেখো কত টাকা জমেছে, মানে ছশো টাকার বেশিই তো হয়ে গেছে। এখানে দেখছো কি আবার কোন কুকুর ঘেউ ঘেউ করছে ভাই, ছশো টাকার বেশি হয়ে গেছে। তো এখন চলো স্টার্ট করি। তো এবার যাব আমি আবার বারুইপুরের দিকে, আর দেখি কত টাকা হয়, সব মিলিয়ে হাজার করতে পারি কি না পারি জানি না। একটা কথা তো তোমাদের আগের দিন বলাই হয়নি ভাই, মান্নাদার বাড়ি গিয়েছিলাম না দুপুরবেলা, বৌদি মানে শ্রাবণীদি মান্নাদার বউ একটা দারুণ রান্না করে খাইয়েছিল ভাই। তো সেটা আমি বলতেই ভুলে গিয়েছি, আমি হাগুড়ের মতো প্যাক প্যাক করে খেয়ে নিয়েছি। সেটা হচ্ছে ঝিঙে তার ছাল বাটা, দারুণ ছিল ভাই। হঠাৎ মনে পড়লো, এখন খিদে পাচ্ছে তো তাই।
এইবার শুধু দেখবে তোমরা যে রাধেশ্যামের সামনে ভিড়টা কি হয়েছে।
আর এর মধ্যে আমার হয়ে গেছে সাড়ে সাতশো টাকা, আর চার্জও কমে এসছে। এবার থেকে আমাকে মোটামুটি বেশি অ্যামাউন্টে প্যাসেঞ্জার নিতে হবে, মানে একসাথে চারজন পাঁচজন, তাহলে তাড়াতাড়ি কমপ্লিট হবে, নাহলে চ্যালেঞ্জ কমপ্লিট হতে হতে চার্জ শেষ।
আর ভিড় দেখো ভিড়, কাকা যাই।
একটা মজার জিনিস দেখতে পাচ্ছি ভাই, যে কাকুগুলো তাদের মেয়ে আর বউয়ের সাথে বাজারে এসেছে, সেই কাকুগুলো বড্ড বেশি বিরক্ত আর ফ্রাস্ট্রেট ভাই, কেন সেটা বুঝতে পারছি না। আমার টোটোতেও উঠেছিল আগে একজন, সেও ওরকম চেঁচামেচি করছে। এর মধ্যে দেখলাম দু তিনজনকে, কাকুগুলো পিঠে এক কাঁড়ি শপিং ব্যাগ নিয়ে যাচ্ছে আর পুরো বিরক্ত আর ফ্রাস্ট্রেট ভাই, খিস্তি কেউ করছে। দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, লাইট ফাইট জ্বলছে। আর আমার এটা হচ্ছে লাস্ট ভাড়া, এই মেশিনটা এখানে আমি নামাতে এসেছি, এটার জন্য দেবে একশো টাকা। আর বাড়িতে যাই, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, কারণ আমি ছ ঘন্টা ধরে টানা চালাচ্ছি। আর ফিরে এসে তারপরে দেখছি কিছু একটা, ও দাদা চলে এসেছে, সরাতে হবে এটা এখন। দাঁড়াও দাদা। তো মেশিন নেমে গেছে গাড়ি থেকে, ডান। এবার সোজা বাড়ি যাব। বাবা নিশ্চয়ই ভীষণ চিন্তা করছে। আর যেটা ব্যাপার হচ্ছে, আমার ফোনে মোস্ট প্রবলি ফোন আসছে কি আসছে না জানি না, এখনো পর্যন্ত কেউ ফোন করলো না, নিশ্চয়ই আমার ফোনে ফোন আসছে না, তাহলে কোনো ব্যাপার। আজকে আমি ব্যালেন্সটাও ভরে নেবো ভাবছি। আর বাড়িতে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ ছ ঘন্টা ধরে টানা চালাচ্ছি ভাই, এখনও কিছু খাওয়া হয়নি, সকাল থেকে খাইনি। বাড়িতে যাব, খাবো, ফ্রেশ হবো, তারপরে বলবো এতদিন পর্যন্ত এই সিরিজ চালিয়ে সব মিলিয়ে আমার কত টাকা হবে। হ্যাঁ, তো পুরো রাত হয়ে গেছে ভাই, এখন বাজে ছটা আট, আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আনন্দ হচ্ছে খুব, আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে, মানে সব চ্যালেঞ্জই কমপ্লিট হয়ে গেছে ভাই। আজকে হাজার টাকার চ্যালেঞ্জ কমপ্লিট, ওকে। টোটো চালিয়ে আইফোন চ্যালেঞ্জ কমপ্লিট গুরু। আজকে বাড়িতে গিয়ে শুধু বলবো কত টাকা হয়েছে। একটা জিনিস বলি, যা হয়েছে ফিফটিন চলে আসবে ভাই, করে দেখালাম ভাই, বলেছি মানে মনের যদি জোর থাকে আর বুকে যদি সৎ সাহস থাকে ভাই, যে কোনো কিছু করে নেওয়া সম্ভব, যে কোনো কিছু। শুধু তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে, হার্ডওয়ার্কের জন্য কোনো রকম এক্সকিউজ দিলে হবে না ভাই, ওটা তোমার কাজ। যা বুঝতে পারছি বাবার কাছে খিস্তি খেতে হবে, কারণ আমি অনেকটা বিকেল করে ফেলেছি, ছটা বাজে, সাড়ে এগারোটায় বেরিয়েছিলাম ভাই, খিস্তিটা খাবো।
আহ তো গুরু বাড়ি আসলাম, স্নান টান করলাম, টোটো চার্জে বসিয়েছি। বাবা যা বলছিলাম একটু রাগারাগি করেই বাবা বেরিয়েছে যে এতটা দেরি হয়ে গেল। বাট যেখানে আমি ফাইনালি সেই এপিসোডে এসেছি, যে এপিসোডের পর থেকে তোমরা আর আমার টোটোকে এই ভিডিওর মধ্যে, আমার চ্যানেলের মধ্যে দেখতে পাবে না, শুধু একবার পাবে, একটাই ভিডিওতে পাবে, সেটাও বলছি কখন। ব্যাপারটা হচ্ছে যেটা, আহ, এতদিন পর্যন্ত তোমরা সবাই যারা আমার জার্নিতে ছিলে তারা খুব ভালো করে জানো, ডে ওয়ান থেকে আজকে একশো নম্বর এপিসোড পর্যন্ত এই বানাতে গিয়ে এই লম্বা সময়টায় আমি ঠিক কত টাকা আর্ন করেছি, কারণ প্রত্যেকদিন ভিডিওর পরে আমি সেটা দেখিয়েছি, বলেও দিয়েছি। তো সব মিলিয়ে হিসেব দাঁড়ায়, তোমরা সেটা চাইলেই হিসেব করে নিতে পারো ইজিলি। তো মোটামুটি ধরে নাও বাহান্ন হাজার। তো অনলাইনে এখন যে প্রাইসটা চলছে, ফ্লিপকার্টে বিগ বিলিয়ন্স ডে বা যেখানে যেখানে যা সেল চলছে বলো, তোমরা জানো সেটা যে আমি কিনতে পারছি কি পারছি না হিসেব অনুযায়ী তোমরাই বুঝে যাচ্ছ। আচ্ছা, কিন্তু এখানে হয়েছে একটা ছোট্ট চেঞ্জ, সেটা কি সেটা মা এসে বলবে, মানে মাকে ডাকো, মা এসো, সেটা মায়ের কাছ থেকেই শোনো যে কেন আমি অনলাইন থেকে নিচ্ছি না ফোন।
এত টাকার ফোন তো আমার ইচ্ছা অনলাইনে নেয়নি প্রথমবার, অনেক কিছু নেয় ও অনলাইনে, কিন্তু এটাতে আমার অপছন্দ। দেখে শুনে নিজে হাতে দেখে ফোনটা নিলেই আমার একটু ভালো লাগবে, এই আর কি। ও নিজের কথাতেই সত্যি কথা, ও নিজে সিদ্ধান্ত নেয়, আমি সেখানে কিছু বলি না, কেন ঠিকঠাক সিদ্ধান্তই নেয়, কিন্তু এটাতে আমার ইচ্ছা। এবার ওর
এবার দেখো সেখানে এক মানে একটা সিরিজ চালানো হলো, হওয়ার পরে যদি শেষমেশ মায়ের একটা ইচ্ছা যদি না রাখতে পারি, সেখানে কি একটু টাকা বেশি খরচ হবে?
তা সে কি আমার কোনো জোর জবরদস্তি নয়,
কিছু হ্যাঁ না, ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, ও হো জায়গা। তো
সেটা তোর এবার ইচ্ছা, আমার মতামতটা আমি জানালাম।
তো বুঝতেই পারছো, তার তার মানে আমি নিচ্ছি শোরুম থেকেই, সেই জন্যই আমি এই শোরুম ওই শোরুম ঘোরাঘুরি করছিলাম, প্রাইস জানছিলাম। আমি আগেও বলেছিলাম আমার থেকেও এক্সট্রা টাকা দিতে হবে, কারণ আমি এটা জানতাম। আর একশো নম্বর এপিসোডের পরে কেন আর আমি ভিডিও বানাতে পারছি না, কারণ বানাচ্ছি না, তার কারণ হচ্ছে তোমরা আমাকে পাগল করে দিয়েছিলে যে দাদা নতুন সিরিজ কবে আসবে। আর যে মুহূর্তে আমি আইফোনের এই সিরিজ শুরু করেছিলাম, তোমরা জানো সেই মুহূর্তে আমার সত্যিই প্রয়োজন ছিল একটা আইফোন। এইবার আমার জীবনের ক্রাইসিস অন্য কিছু আছে, রয়েছে, সিরিয়াসলি রয়েছে, সেটা নিয়েই আসছে আমার পরের সিরিজ। তো একশো নম্বর এপিসোডের পরে কোনো সিরিজ সেইভাবে রান করতে পারে না বলে আমার ব্যক্তিগত ধারণা। তোমরা যদি দেখে নাও, রেফারেন্স হিসেবে আমি বলে দিই যে সেভেন্টি ফাইভ হার্ড চ্যালেঞ্জ সবাই জানে। তো এরকম একটা একশো দিনের মধ্যে লিমিটেশন থাকে, তার থেকে ওভার গেলে না, তিন মাসের ওপরে চলে গেলে সিরিজের সেই ইন্টারেস্টটা থাকে না, কারণ ডেলি তুমি একই জিনিসের সাথে রগড়াচ্ছ ভাই। তো কিছুটা চ্যানেল চালানোর জন্য আর কিছুটা ব্যক্তিগত ব্যাপার, সব মিলিয়েই বললাম। আর তোমরা যদি আমাকে বলো যে না দাদা এই করো, তুমি এরপরেও সিরিজ বানাও, ওই টাকাটা পুরো কভার করো, তাহলে করতে হবে তোমাদেরকে আরো এই সিরিজ এখনো দেখে যেতে হবে, আমার কোনো প্রবলেম নেই, সেটা আমি করতেই পারি যদি এই ভিডিওটাতে পাঁচ হাজার লাইক থাকে আর মিনিমাম পঞ্চাশটা কমেন্ট থাকে, আমি করে দেবো ভাই। আমার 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 কি আমার যেখান থেকে ভিউজের সমাপ্ত হয়ে গেল, কারণ আমি তো বললাম যে আমি আমার চ্যালেঞ্জ করে দিয়েছি কমপ্লিট ভাই, আমার ডান, আমার হয়ে গেছে। অনলাইন থেকে পারচেস করলে আমার হয়ে যেত, বাট মাঝখানে বলছে
যাক, লাইক কমেন্ট করো, শেয়ার করো সবাই। এইটা খুব ভালো লাগছে, প্রথম দিন থেকেই তোমরা আছো, আর তোমরা সাপোর্ট না করলেও এত দূর যেতেও পারতো না। আমারও খুব আনন্দ লাগছে, ভালো লাগছে, আবার একটু দুঃখও লাগছে, কেন এটা বেশ মজা করে সিরিজটা চালাচ্ছিল তো। যাক, এরপরে যে সিরিজ করবে সবাই এরকমভাবে থেকো পাশে, সাপোর্ট করো। আর কি বলবো,
প্রচন্ড গরম হচ্ছে, পাখা চালানো হয়নি। আর এটা তো মানে এটা বারবার বলার কিছু নেই, মানে আমি যতবার thank you বলবো, যতবার বলবো যে অনেক ভালোবাসা, সব কম ভাই। তোমরা যা করেছো আর যা করে যাচ্ছ ধারণার বাইরে, ধারণার বাইরে। মানে আমি মাত্র মানে হেড ডাউন করতে বাধ্য, কোনো কোনো বিকল্প নেই তোমাদের সামনে অ্যাটলিস্ট। তো যাই হোক, সিরিজের আপডেট এই, টাকার আপডেট পেয়ে গেলে বাহান্ন ধরে চলো। তো মোটামুটি অনলাইন থেকে যদি পারচেস করতাম এই মুহূর্তে কত দাম চলছে জানি না, আমি মাঝখানে দেখেছিলাম একান্ন হাজার কত সামথিং কিছু একটা রয়েছে। এমনিও আরেকটা হাজার অ্যাড হতে চলেছে, কারণ যেদিন আমি আইফোনটা কিনবো সেদিন একটা এপিসোড তো বানাবো, তো সেদিন একটা হাজার টাকার চ্যালেঞ্জ হবে, তো সেদিন আমি হাজারের চ্যালেঞ্জ আমি করে নেবো, নিয়ে চাপ নেই। এবার হাজার টাকার একটা চ্যালেঞ্জ হবে, তো সেদিন ওই সময় বাহান্নটা তিপ্পান্ন হয়ে যাবে।
মানে আইফোনের ওতে কেমন লাগে।
তো হ্যাঁ, একটা এপিসোড আমি সেটা দেখাবোই ডেফিনেটলি। তো এই ছিল সব মিলিয়ে আপডেট ভাই। এক তারিখে যাচ্ছি, ফাইনালি আইফোন কিনছি।
যাক, এই ফোনটা কিন্তু সত্যিকার প্রথম থেকেই আছে,
না, প্রথমে ছিল পোকো এফ ওয়ান, তারপরে হ্যাঁ ওটা পুরো শেষ হয়ে গেছিলো, কিচ্ছু নেই ওই ফোনটার মধ্যে আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরটা খারাপ হয়ে গেল।
তারপরে আমি দশ হাজার টাকা ফোনে সুইচ করেছি, বাট এটা এখনো পর্যন্ত টানছে, মাঝে মাঝে প্রচুর হ্যাং করে, প্রচুর হ্যাং করে, বাট কোনো ব্যাপার না। তো চলো সব মিলিয়ে ভালো খারাপ যাই ছিল ভিডিওটা তোমরা দেখলে। আর এই ছিল টোটো চালিয়ে আইফোন সিরিজ। হ্যাঁ একটু ইমোশনাল রয়েছি, এরকম নয় যে আমি টোটোর সাথে আর কোনোদিনই বেরোবো না, কোথাও চালাবো না ফালাবো না, ডেফিনেটলি আমার ইচ্ছা হলে বেরোবো, সব কিছু করে সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমার ভিডিওতে দেখতে পাবে না সেইভাবে আর একটা এপিসোড ছাড়া। তো যেহেতু বাড়ির জিনিস ভাই, আমি তো জানোই এমনিতে মাঝে মাঝে এদিক ওদিক সেদিক ঘুরতেই বেরিয়ে যাই, তো সুবিধাই হয়।
আমরাও যাই যেখানে মন চায় চলে যাই।
তো তো এই ছিল আজকে সব মিলিয়ে। আর চলো ভিডিও এন্ড করে দিই। আর আরেকজনকে দেখো, আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম, আর এই দেখো পা চাটছে, দেখো বাগে, লজ্জা নেই, নিজের পা চাটছিস বসে বসে।
পাখা চলছে না তো। আরে
চালাও পাখা, টাটা বলে দাও তুমি, বলো টাটা, বলো বলো টাটা, বলো।
যে আমিও আছি প্রথম থেকে, বলো না বাবাই, বলে দাও।
তুই সাবস্ক্রাইব করিসনি কেন আমার চ্যানেলে? তুই সাবস্ক্রাইব কেন করিসনি আমার চ্যানেলে বাগো?
বাবুর কালকে ইঞ্জেকশান।
আজকেও ছিল ওর ইনজেকশন অ্যাকচুয়ালি, আমার হান্ড্রেড এপিসোড বানানোর চক্করে ওর আজকের মানে এ ডেট ক্যান্সেল করতে হয়েছে বেচারার। ও কালকে হবে গো, আমার বাগুর ভ্যাকসিন হবে কালকে। বাবা।